শুরু হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালের জাতীয় বৃক্ষ মেলা। সবুজ প্রকৃতির এই মহোৎসব এবার উদ্দীপনা ও প্রাণবন্ততায় রঙিন হয়ে উঠেছে। প্রাণ ও প্রকৃতির পারস্পরিক সম্পর্ককে ঘনীভূত করার লক্ষ্যেই প্রতি বছরই আয়োজিত হয় এই বৃক্ষ মেলা। এবারের মেলাটি অনুষ্ঠিত হচ্ছে রাজধানী ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ স্থান বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পার্শ্ববর্তী মাঠে। আরও স্পষ্টভাবে বলতে গেলে মেলাটি আয়োজন করা হয়েছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, যা অবস্থিত গণভবনের নিকটবর্তী স্থানে। এই মেলায় দেশি বিদেশি অসংখ্য প্রজাতির বৃক্ষের চারা, ফলজ, বনজ ও ঔষধি গাছ, বিরল প্রজাতির গাছপালা, সৌন্দর্যবর্ধক উদ্ভিদ এবং উন্নত জাতের বীজের সমাহার ঘটেছে। নান্দনিক সাজে সজ্জিত অসংখ্য স্টল মেলাটিকে করেছে আরও মনোমুগ্ধকর। ভ্রমণ ও উদ্ভিদ চর্চার এক অপূর্ব সংমিশ্রণে ঘটেছে এই আয়োজনের প্রতিটি পরতে। উল্লেখযোগ্য যে এই বৃক্ষমেলায় প্রবেশ সম্পূর্ণরূপে বিনামূল্যে। যে কোনো বয়সের মানুষই এই মেলায় অংশগ্রহণ করতে পারবেন কোনো টাকা ছাড়াই। তাই আজই চলে আসুন এই বৃক্ষ মেলায়। তাই প্রকৃতি প্রেমিক, উদ্ভিদ অনুরাগী কিংবা gardening পছন্দ করেন এমন যে কোনো ব্যক্তি এখানে অংশগ্রহণ করতে পারেন নিঃসংকোচে। আজকের ভিডিওতে আমরা যে স্টলটি পরিদর্শন করব সেটি হলো কৃষিবাড়ি নার্সারি, শপ নাম্বার হচ্ছে নাইনটি ওয়ান। এখানে পাওয়া যাচ্ছে উন্নত মানের ফলজ ও বনজ গাছের চারা সুলভ দামে এবং গুণগত মানের নিশ্চয়তায়। এই মেলাতে অংশগ্রহণ করে আমি দেখতে পেলাম বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই মেলায় অংশগ্রহণ করছে। আর এই মেলাতে চাইলে আপনি যে কোনো জায়গা থেকেই অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, সাভার যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা চাইলে মেট্রো রেলেও কিন্তু অথবা বাসে, সিএনজিতে করে বৃক্ষ মেলায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আমরা সবাই জানি পরিবেশ দূষণ, গ্লোবাল ওয়ার্মিং এবং বায়ু দূষণের ক্রমবর্ধমান হুমকিতে পৃথিবীর ভারসাম্য আজ বিপন্ন। এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র কার্যকর উপায় গাছ লাগানো। গাছ শুধু আমাদের অক্সিজেন দেয় না, বরং এটি প্রকৃতির ভারসাম্য রক্ষায় অন্যতম প্রধান হাতিয়ার। তাই বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজেই বাঁচুন, সবাইকে বাঁচান। বৃক্ষমেলা শুধুমাত্র গাছ প্রদর্শনের উৎসব নয়, এটি একটি চেতনার আন্দোলন, একটি পরিবেশগত জাগরণ। এই মেলায় অংশগ্রহণ করে মানুষ কেবল সৌন্দর্য উপভোগ করে না, বরং তারা প্রত্যক্ষভাবে শিক্ষা লাভ করে কোন গাছ কোথায় লাগালে পরিবেশ উপযোগী হবে এবং কোন গাছ অর্থনৈতিকভাবে লাভজনক। এছাড়া কিভাবে গাছ রোপণ ও সংরক্ষণ করলে তা দীর্ঘস্থায়ী উপকার বয়ে আনবে তা আপনারা জানতে পারবেন। এছাড়া আপনারা এই মেলায় কেন অংশগ্রহণ করবেন, আপনি নিজে শিখবেন পরিবেশ বান্ধব ও জীবনের কৌশল, দেশি বিদেশি দুর্লভ প্রজাতির গাছকে চিনতে পারবেন, গাছপালার উপযোগিতা, ঔষধি গুণাবলী এবং বনজ সম্পদের অর্থনৈতিক সম্ভাবনা সম্পর্কে বাস্তব ধারণা লাভ করতে পারবেন।
আপনারা তো ভিডিওর ফুটেজে দেখতেই পাচ্ছেন সবাই সবার ফ্যামিলিকে নিয়ে আসছে। এখানে অনেক ভাই ব্রাদার আছে যারা তার বন্ধু বান্ধবকে নিয়ে আসছে এই মেলাটি পরিদর্শন করতে। পরিশেষে একটা কথাই বলবো, এই জাতীয় বৃক্ষ মেলায় অংশগ্রহণ করে আমরা যেন নিজের মধ্যে পরিবেশ চেতনা জাগিয়ে তুলি, এটাই হোক আমাদের অঙ্গীকার। সুতরাং বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আপনাদের তো মানে এখানে যে স্টলটা দেখতেছি এটা তো অনেক বড়, আর এখানে দেখতেছি মানে বিভিন্ন রকমের গাছগুলো আছে।
হ্যাঁ।
এখানে কি কি ধরনের গাছগুলো আছে?
আচ্ছা আসেন, আমি প্রথম থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, একটু যদি আমাদেরকে বলতেন মানে কত প্রজাতির গাছ নিয়ে আসছেন আর কি এই মেলাতে আপনারা?
আমি আপনার টোটালি দুইশো প্লাস।
দুইশো প্লাস, মানে সব ধরনের গাছগুলো পেয়ে যাব।
হ্যাঁ, দুইশো প্লাস প্রজাতি ফল, ফুল, হ্যাঁ ফলস ফলস ফুল, ইনডোর প্ল্যান্ট, শোভাবর্ধন, সব ধরনের গাছই আছে।
বিদেশি গাছগুলোও কি আছে এখানে? ফল আছে, বিদেশি গাছগুলো আছে। আচ্ছা, তো আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি আপনার রাজবাড়ি থেকে। হ্যাঁ, রাজবাড়ি, রাজবাড়ি সদর, রাজবাড়ি থেকে আর কি।
রাজবাড়ি থেকে। ওকে, তো অলরেডি মেলা চলতেছে, কতদিন হয়েছে?
পঁচিশ তারিখ উদ্বোধন, তো নয় দিন, নয় দিন, নয় দিন চলতেছে আসলে।
অলরেডি মানে আট নয় দিন চলে গিয়েছে।
হ্যাঁ
ওকে, তো এখানে তবে অনেক ধরনের গাছ আছে, আমাদেরকে তাহলে পরিচয় করে দেন কি কি ধরনের গাছগুলো আছে।
আসেন গাছে, ঠিক আছে।
ওকে,
তো স্বপ্নিল ভাইয়া চলেন, আমাদের কাছে যা আছে দেখি।
আচ্ছা ভাইয়া, তো ফার্স্ট অফ অল আমাদেরকে কোন গাছগুলো দেখাবেন আপনি?
ফুলের গাছ দিয়ে শুরু করি।
আচ্ছা, তাহলে ফুলের গাছগুলো দিয়ে শুরু করি। কি কি গাছ রয়েছে আমাদের সাথে শেয়ার করেন তো এখানে।
এটা হচ্ছে আপনার নয়নতারা।
নয়নতারা,
নয়নতারা আমরা দেখছি দেশি হাইব্রিড, কিন্তু এটা একটা ব্যতিক্রম জাত, লতা হবে, লতা প্লাস কিপার, হ্যাঁ ঝুলবে।
আচ্ছা এটা লতা হবে। ওকে,
কেউ যদি আপনার ওই যে বারান্দায় ব্যালকনিতে ঝুলায় রাখতে চায়, এটা লতার মতো ঝুলবে, দেখতে সুন্দর হয়।
দেখতেও সুন্দর লাগবে আর কি।
এটা ফুলটা একটু বড়, এটা আপনার নিচে একশো টাকা।
তো সেক্ষেত্রে এই চারার দাম কত? একশো টাকা চারা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এরপরে আপনার ওই যে এদিকে আছে, এটা হচ্ছে বেগুনিয়া, একটু ছায়াযুক্ত জায়গা পছন্দ করে, যাদের ব্যালকনিতে রৌদ্র নাই, ছায়া, ওরা তারা এই গাছটা সংগ্রহ করতে পারে আমার কাছ থেকে।
আচ্ছা, এটা ফুলটা কি বড় হবে নাকি এতটুকুই থাকবে?
না, ফুলটা এই সাইজেরই, পাতাটা বেগুনি কালার হবে আস্তে আস্তে।
বেগুনি কালার হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, আমাদের কাছে আছে রেড ম্যান্ডেভিলা, এটা হচ্ছে রেড ম্যান্ডেভিলা, ওটা হচ্ছে হচ্ছে আপনার সাদা ম্যান্ডেভিলা, হোয়াইট কালার যেটা।
ওকে, আচ্ছা, মানে যার যেটা ভালো লাগে সেই কালারটাই নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারে। হ্যাঁ, রেডটার প্রাইস নিচ্ছি আমরা ছয়শো টাকা, সাদাটা নিচ্ছি তিনশো টাকা।
ছয়শো, সাদাটা হচ্ছে তিনশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
ওই যে বাগান বিলাস আছে, ওইটা হচ্ছে সামনেরটা হচ্ছে দেশি, পিছেরটা হচ্ছে থাই ড্রপ যেটা বলে, ওটা লতা হবে না, এটা লতা হবে।
বাগান বিলাসও আছে দেখেন। ওকে, তো এটা প্রাইস কত?
ওটা হচ্ছে দুইশো টাকা, ওটা পাঁচশো টাকা। হ্যাঁ, বড় গাছ পাঁচশো টাকা।
দুশো টাকা, ওটা পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা থাইল্যান্ডের।
ওটা কি বাহিরের? ওকে, ওটা থাইল্যান্ডের, এটা হচ্ছে দেশি আর কি।
হ্যাঁ, এদিকে আসেন, এই যে এটা, এটা আছে আপনাদের, এটা হচ্ছে আপনার মধুমালতী। সন্ধ্যার পরে অনেক গ্রান হয়।
এটা থেকে হুম স্মেলটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গ্রান, এখনও গ্রান আছে সন্ধ্যার পরে।
এটা সন্ধ্যার পর আর কি স্মেলটা আরো মানে ছড়িয়ে যায় আর কি।
হ্যাঁ, গ্রানটা বেশ। হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আসলে এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, অবশ্যই একটু সময় নিয়ে দেখবেন ভিডিওটা।
আচ্ছা, এখন আস
হ্যাঁ,
এই যে এই যে এটা হচ্ছে আমাদের আপনার থাইল্যান্ডের জবা যেটা আর কি, প্রচুর ফুল হয়, কাটো থাকে, প্রচুর ফুল হয়।
এটা থাইল্যান্ডের জবা। ওকে,
যেটা আছে অস্ট্রেলিয়ান জবা, এটা বড় বড় হবে।
জবার ভিতরে ভাই কয়টা জাত আছে আপনাদের কাছে?
জবার ভিতরে আমার কাছে জাত আছে প্রায় বারো তেরোটা জাত আছে।
বারো থেকে তেরোটা জাত আছে বর্তমানে।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে থাইল্যান্ডের আলমন্ডা।
ওকে, আলমন্ডা।
এটা যে অনেকদিন হলুদ দেখছে, কিন্তু এটা হচ্ছে আনকমন কালার, একটু বেগুনি, হালকা বেগুনি।
হুম, একটু কালারটা দেখেন সুন্দর আছে, আনকমন টাইপের।
হ্যাঁ, ও এই আরও আছে আপনাদের, এটা হচ্ছে কড়া বেগুনি।
ওকে,
তারপর রঙন আছে, বিভিন্ন ধরনের রঙন। রঙনে আমরা প্রাইস নিচ্ছি, যেটাই নেবেন দুইশো টাকা। হলুদ, গোলাপি, হ্যাঁ, চায়না, দুইশো টাকা।
দুইশো টাকা, মানে যেটাই নেবো এখান থেকে দুইশো টাকা।
হ্যাঁ, গাছ ভালো, গ্রোথ ভালো। হ্যাঁ, গ্রোথ ভালো গাছের।
গ্রোথ ভালো হবে তো? আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনাদের টিপু চায়না।
চায়না।
হ্যাঁ, টিপু চায়না, এটা ফুলটা একদম গাঢ় নীল কালার হয়।
এটা এটার ফুল ফুটতে কতদিন লাগে?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যালকনিতে সাথে এটা কলে এসে পড়ছে। হ্যাঁ, বারো মাসে বারো মাসে ফুল ফুটবে এখন, এই সব কলে এসে পড়ছে।
কলিটা এসে পড়ছে, কয়েকদিনের ভিতরে ফুটে যাবে, বুঝতে পেরেছি। আচ্ছা, এটা চারা কত করে?
এটা চারা হচ্ছে আমাদের নিচ্ছি চারশো টাকা করে।
চারশো টাকা করে চারা।
হ্যাঁ, বৃক্ষ মেলার জন্য একটু ছাড়।
ওকে,
আর এরপরে অনেক ধরনের ভ্যারাইটি গোলাপ, যেমন জবা আছে বিভিন্ন কালার, তো বললামই আপনাকে।
হুম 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 বাগান বিলাস।
তারপর ওই যে বাগান বিলাস, এগুলো, এই একটা গাছ দেখেন, এটা আপনার একটু ছায়াতেও পালা যায়।
এটা কি গাছ?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা থাইল্যান্ডের ড্রপ কামিনী বলে এটাকে।
এটা এটা যখন বড় হয় দেখতে তো সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক এটা আপনার শর্ট, এটা পঞ্চাশ বছর পারলেও এর বেশি হাইট হবে না।
এটা কি শর্ট টাইপেরই থাকে?
এটা শুধু বলের বল আকৃতি ধারণ করবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
এটা আপনার এত ফুল ফুটে বৃষ্টির মতো, বৃষ্টির মতো।
বৃষ্টির মতো।
এই যে ফুল ফুটছিল কিন্তু আবার কলি আসতেছে। ফুলটা জোরে, মজার বিষয় কি, ফুলটা জোরে আবার এক সপ্তাহের ভিতর কলি চলে আসে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, তো এটার চারা রাখতেছেন কত করে?
হ্যাঁ, এটা আমরা ডাকতেছি যে বড়, মোটামুটি ভালো বড় গাছ তিনশো টাকা।
হুম, ওকে
এরপরে আসেন, এই যে এটা আছে, এটাকে বলা হয় নীলুপিটিয়াম, বাগান বিলাসের মতো ঝুলা ঝুলা থাকে।
ওকে, হ্যাঁ দেখতে এরকমই আর কি, ওয়ান কাইন্ড অফ।
হ্যাঁ, নীলুপিটিয়াম খুবই ভালো ফুল, বারো মাস ফুল ফুটে।
আর ফুলটাও দেখতে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, ফুলটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা আছে হচ্ছে আপনার আমেরিকান লুটিয়া,
আমেরিকান লুটিয়া।
লুটিয়া লুটিয়া। হ্যাঁ, এটা এটা আপনার অনেক জাপালু গাছ। কেউ যদি আপনার ছাদ বাগানে বা বারান্দায় রাখতে চায়, শোভাবর্ধন আর কি, শোভাবর্ধন রাখবে এই গাছটা, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বারো মাস ফুল, বারো মাস ফুল।
আসলে যারা গাছ প্রেমী আছে, প্রকৃতি প্রেমী,
হ্যাঁ, একটা একটার মধ্যে ফুল ফুটে দুই মাস পর্যন্ত একটা কলিতে ফুটতেই থাকে।
দুই মাস পর্যন্ত।
হ্যাঁ, একটা একটা তোকাতেই যে আবার করে আসতেছে।
এই যে এখানে দেখেন অনেকগুলো আসছে,
হ্যাঁ হ্যাঁ, এটা গাছটা অনেক জাপালো, দাম মাত্র তিনশো টাকা নিচ্ছি আমরা।
মাত্র তিনশো, রিজনেবল প্রাইসের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে অনেক প্রজাতির গাছগুলো।
হ্যাঁ, এটা একটা নেন, এটা হচ্ছে পমেলিয়া, কাঠগোলাপের মতোই দেখতে, কিন্তু এটা গ্রান নাই, কিন্তু বারো মাস ফুটে পমেলিয়া ফুল।
আসলে হয়তো বা একটা ভিডিওতে এত গাছ তো দেখাতে পারবো না। ওকে, রেট কত রাখা যাবে এটা?
এটা রেট টাকা দেবো দুশো টাকা।
দুশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, এরপরে এছাড়াও গন্ধরাজ, বেলি, এরপরে আপনার বেলি অনেক জাকড়া গাছ, ফুল কিছুদিন আগে ঝরে গেছে, এখন আবার যে কলি আসতেছে।
হুম, ওকে,
এটা হচ্ছে বারো মাসের রানী বেলি বলে এটাকে, বড় বড় হয় ফুলগুলা।
জি,
এগুলো আমরা একশো টাকা করে নিচ্ছি। হ্যাঁ, ভালো গাছ, বড় গাছ।
একশো টাকা করে রাখছেন। ওকে,
আচ্ছা, এরপর এই একটা আছে দেখেন, এই কামিনীতে অনেক ধরনের দেখছেন, কিন্তু এই যে একটা কামিনী দেখেন, এটা হচ্ছে আপনাদের থাইল্যান্ডের কামিনী, যেটা অরিজিনাল, যেটা কাইল থাইল্যান্ডের কামিনী, ফুলটা বড় বড় হয় দেখেন, বড় বড় ফুল হয় কামিনীর, এটা থাই কামিনী বলে।
কোনটা দেখি? আচ্ছা,
এটা অনেক ভালো গাছ, বারো মাস ফুল দেয়। হ্যাঁ, ছায়া রাখলেও হয়, এটা রোদ্রে রাখলেও হয়, কোনো সমস্যা নেই।
বারো মাস ফুল দিবে।
পরিচর্যাও মানে এত পরিচর্যা লাগে না, মানে অবহেলিত গাছ এটা।
ওকে, তো এটার প্রাইস কত হবে?
ওইটা প্রাইস নিচ্ছি আমরা চারশো টাকা নিচ্ছি।
চারশো টাকা।
হ্যাঁ, গাছ বড়।
ওকে ভাই, আম গাছও দেখি আছে এখানে। হ্যাঁ,
হ্যাঁ, আম গাছ, অনেক আম গাছ আছে, দেশি বিদেশি বহু ভ্যারাইটি গাছ আছে।
এই যে আম গাছ আছে, ইভেন দেখেন আম কিন্তু ধরে আছে, দেখতেই কিন্তু একটা অন্যরকম শান্তি অনুভূতি আমরা ফিল করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যে কাঠগোলাপ আছে আমার, অনেক রঙের কাঠগোলাপ, লাল, সাদা, হলুদ।
কাঠগোলাপগুলো কত করে ভাইয়া?
এটা এই সাইজেরগুলো আমরা নিচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা থাই ভ্যারাইটি, দেশি না, থাই ভ্যারাইটি।
স্মেলটাও তো সুন্দর। আচ্ছা,
এই একটা ফুল আছে গ্যালফোনিয়া, সরিষা ফুলের মতো দেখতে সেই।
সরিষা ফুলের মতোই অন কাইন্ড অফ লাগতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে গ্যালফোনিয়া, খুবই ভালো ফুল, বারো মাস ফুটে। ওই আর একটা আছে মাধবীলতা। হ্যাঁ, মাধবীলতা আমরা নিচ্ছি একশো টাকা, গ্যালফোনিয়া নিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।
মাধবীলতা দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এই অটোমেটিক জুই, এই আর একটা গাছ।
দর্শক এখন কিন্তু দেখেন প্রচন্ড গরম।
হ্যাঁ,
হ্যাঁ, এই গরমের ভিতরে কিন্তু শুট করতেছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন,
এটা হচ্ছে আমাদের এরোমেটিক জুই, অনেক গ্রান।
অনেক গ্রান হবে এটা।
হ্যাঁ, এটা লতায় লতায় গ্রিলে গেটে সব জায়গায় মানে রাখতে পারবে।
হুম,
হ্যাঁ, অথবা মাচা বানায় রাখলে ওই অল্পের ভিতর রাখতে পারবে।
বুঝতে পেরেছি। ওকে,
হ্যাঁ, এটার দাম নিচ্ছে দুশো টাকা।
মাত্র দুইশো, অনলি দুইশো টাকা এটা।
হ্যাঁ, এই যে আমাদের যে চেরি ফুল আছে অনেক, ব্ল্যাক চেরি, ব্ল্যাক চেরি।
এই চেরি ফুল আছে, ব্ল্যাক চেরিটা নাইস, আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, এরপরে ওই যে গোলাপি চেরি।
গোলাপি চেরি আছে,
হ্যাঁ, এরপরে যে লাল চেরি, সাদা চেরিও আছে, বেগুনি চেরিও আছে, সবই দেওয়া যাবে।
রেড চেরি আছে। হ্যাঁ,
ওগুলা প্যাকেটে যদি কেউ নিতে চাই তাহলে দুইশো টাকা করে। এরপরে বড় ড্রাম সেটিং, এই যে জাপড়া, হাফ বস্তা, বিভিন্ন সাইজ আছে আপনারা।
আচ্ছা,
হ্যাঁ
মানে আপনি যেভাবে চাইবেন সেইভাবেই ভাইয়া দিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে কিপার অ্যালমন্ডা, এটাও লতায় লতায় ফুল হয়, কিপার অ্যালমন্ডা, ওই ম্যান্ডেভিলা টাইপ আর কি।
ওকে, আচ্ছা, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এটা এটা আমরা নিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, জাকালু গাছ।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা একটা গাছ দেখাবো আপনাদের, খুব ভালো ফুল, এটাকে বলা হয় ফ্যাশন ফ্লাওয়ার, ওই যে কানের ঝুমকা ফুল, ওই ঝুমকা ফুলের মতোই কালকে ফুটবে এটা।
ফ্যাশন ফ্লাওয়ার। আচ্ছা, এটা
হ্যাঁ, ফ্যাশন ফ্লাওয়ার, এটা বেগুনি, এটা লাল, দুইটা কালার আছে আমার কাছে ফ্যাশন ফ্লাওয়ারের, খুবই সুন্দর ফুল।
ওকে, এটা হবে রেড কালার। আচ্ছা, এটা কি গাছ যে এটা?
ওটাই ব্ল্যাক চেরি, এটা সাদা কালার।
ব্ল্যাক চেরির হোয়াইট কালার।
হ্যাঁ, ওইটা হচ্ছে লাল, ওইটা হোয়াইট।
আচ্ছা, ব্ল্যাক চেরির ভিতরে অনেকগুলো জাত হবে, অনেক ভ্যারাইটি থাকবে।
হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে। হ্যাঁ, এরপরে আমাদের আছে আরও ওই যে কামিনী ফুল, এটা হচ্ছে আমাদের হাইব্রিড কামিনী, যেটা বারো মাস ফুটে বড় বড় তুকা, অনেক গ্রান কামিনী ফুল আছে।
কামিনী ফুল, ওকে,
এগুলোর দাম নিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক ভালো গাছ, হ্যাঁ জাপালু গাছ।
এগুলো হবে দুইশো পঞ্চাশ।
যে মুসুন্ডা আছে সাদা, লাল, গোলাপি, মুসুন্ডার অনেক কালার আছে।
ওকে, মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলা আসেন, রিজনেবল রিজনেবল প্রাইসে রাখবো।
হ্যাঁ সেটাই।
ওই এই যে দিলবাহার একটা ফুল, এটার নাম হচ্ছে দিলবাহার, খুবই ভালো ফুল, বারো মাস ফুটতে থাকে।
দিলবাহার
আমি আজ পর্যন্ত যখন থেকে গাছগুলো নিয়ে আসি কোনো দিন দেখি না এই গাছের ফুল শেষ হইতে, বা সব সময়, হ্যাঁ কোনো দিন আমি দেখি না এই গাছে যে ফুল ছাড়া।
মানে সব সময় ঝরবে আবার উঠবে এরকম। আচ্ছা, তো এটার দিলবাহার প্রাইস কত?
এটা পাঁচশো টাকা মোটামুটি আপনার চার থেকে পাঁচ ফিট গাছ, হ্যাঁ চার থেকে পাঁচ ফিট গাছ, পাঁচশো টাকার প্রাইস।
মোটামুটি ভালো গাছ পাওয়া যাবে।
অনেক জাকালো গাছ।
আচ্ছা আচ্ছা, এটা কি গাছ?
এটা হচ্ছে অলকানন্দা কফি, হালকা কফি কালার।
এখানে তো দেখা গেছে অনেকগুলো ফুল ফুটে গেছে। হ্যাঁ
এটা ফুল না, এটা হচ্ছে কফি ফল, কফি, ওই যে আমরা যে কফি খাই চাই, ওই কফি ফল এটা, এটা থেকে কফি তৈরি করা হয় এই ফল থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা। তো সেক্ষেত্রে এটার চারার প্রাইস কত ড্রাম সহ নিলে?
এটা চারা আছে, চারা আছে তিনশো টাকা, আর এটার দাম নিচ্ছি আমরা আট হাজার টাকা।
আট হাজার, মানে একদম ড্রাম সহ নিলে।
হ্যাঁ হ্যাঁ, কলমের চারা আছে দুই থেকে তিন ফিট, ওইগুলো আছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার রেঞ্জে। এপ্রিল বা এই যে দেখেন আমাদের এক স্যার চারটা এভোকাডো নিছে। এভোকাডো জাতটা খুবই ভালো, বারাব্বা জাত।
আচ্ছা
ওটা আপনার আমাকে বলছিল দুই বছরে ফলন আসবে, কিন্তু এই বছর আমার ফুল আসছিল, আমি ফুলগুলো ভেঙে দিছিলাম। তো এর ফলে গাছগুলো অনেক সুন্দর হচ্ছে। দেখেন পনেরো পনেরো প্যাকেটে খুবই সুন্দর গাছ।
ওকে। তো স্যার আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকেই, গুলশান থেকে।
গুলশান থেকে আসছেন। আচ্ছা, প্রতি বছরে কি মেলাতে আসা হয় আপনার? তো এবারও তো আসছেন। আজকে প্রথম আসছেন নাকি আগে আসছিলেন?
সেকেন্ড টাইম, গত শুক্রবার আসছিলাম।
সেকেন্ড টাইম আসছেন। আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি গাছ নিচ্ছেন এখান থেকে?
এখান থেকে নিচ্ছি ব্যাকওয়ার্ডে।
এছাড়া কি আরও কিছু গাছ নেওয়ার পরিকল্পনা আছে কি?
আর কিছু আছে, কিছু আছে।
মানে ঘুরতেছেন, দেখতেছেন, যদি ভালো লাগে তাহলে নেবেন আর কি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তাহলে এখন আপনাদেরকে দেখাবো কিছু কিছু আনকমন ফল গাছ। এই যে দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, ঠিক আছে, বারো মাস বছর দুইবার ফল ধরবে, খুবই ভালো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সংগ্রহ করতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা রেট নিচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা রেট রাখছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আনার, হ্যাঁ এটা হচ্ছে অস্ট্রেলিয়ান সুপার বাগুয়া, এ পাঁচশো টাকা।
আনার এটা রেট রাখবেন কত?
গণেশ আছে, কান্ডারি আছে, এগুলো পাঁচশো টাকা করে। ভালো ভালো চারা আছে, অনেক অনেক আছে, আপনার চাইলে সংগ্রহ করতে পারেন। তারপরে এদিকে আমাদের অনেক ফল আছে, যেমন ইয়াবি আছে, আতা ফল আছে, করসল আছে, লটকন আছে, বিভিন্ন প্রজাতির ফলের চারা, সব কলম, সব জয়েন্ট কলম, বিভিন্ন রকমের শোভাবর্ধনকারী গাছ আছে।
চেরি ফলও তো আছে, রাইট?
হ্যাঁ, চেরি ফল আছে, সুরিনাম চেরি। এই যে এটা হচ্ছে জামাইকান চেরি, এই যে ফল আসতেছে জামাইকান চেরি, হেভি মধুর মতো মিষ্টি।
এই যে,
এই যে যাচ্ছে, এটা পাইকে লাল হবে, বড় হবে, জামাইকান হেভি মিষ্টি এটা।
হুম,
ম্যানেলা চেরি আছে, এই যে এটা হচ্ছে ম্যানেলা চেরি গাছ, ম্যানেলা।
ওকে,
হুম, এরপর সুরিনাম চেরি আছে। এই একটা গাছ আপনার মজার ব্যাপার কি, অলওয়েজ প্রাইস। আপনি দেখেন ভাই, একটা একটা মশলায় একটা পাতায় চার রকমের মশলা। গ্রানটা দেখেন আপনি,
হুম, গ্রাম তো সুন্দর।
চার রকমের মশলা।
হুম,
এটা হচ্ছে অল স্পাইস, মানে এটার মধ্যে চারটা মশলা আছে এই পাতাটাই।
এটার ভিতরে এগুলো দিয়ে কি মানে রান্না করা যাবে?
হ্যাঁ, দারচিনি, এলাচ, লং, হ্যাঁ রান্না ব্লেন্ডার করতে পারবে, শুকায় ব্লেন্ডার করে মাংস দিয়ে দিতে পারবে। হ্যাঁ, তাইলে হয়ে যাবে।
তাহলেই হয়ে যাবে। গ্রানটা সুন্দর ভাই, ফিল হচ্ছে দারচিনির গ্রান।
হ্যাঁ, এরপরে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বেল, বেলি বেল, আমলকি, পেয়ারার মধ্যে চারটা ভ্যারাইটি আছে।
বেলি বেল আছে, আমলকি, চারটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এরপরে যেটা মধুমালতী, এটা তো দেখাইছি।
ওকে, মানে ফলের জন্য কিন্তু অনেক ধরনের ভ্যারাইটিস থাকবে আইটেম।
অনেক ধরনের যে পেয়ারা আছে, করমচা, রামবুটান। হ্যাঁ, মানে ফল বলতে আমার কাছে অল ফল, কোনো বাদ নাই, বিদেশি দেশি সব ফল আছে।
ওকে,
ফলজ গাছ আপনার যা চাইবেন সবই আছে। ফলজের মধ্যে মনে করেন যে আপেল, নাশপাতি, পার্সিমন, অ্যাভোকাডো, রামবুটান, যা চান সব আছে। এই যে এই যে একটা ফল জয়তন, হ্যাঁ এই যে জয়তন ফল, জয়তন ফলের চারা।
ঠিক আছে। জয়তন কোথায় ভাইয়া? এটা জয়তন ফল।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে শরীফা, লাল শরীফা মনে হয় আপনি তুলছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে শরীফা, তাই শরীফা বড় হয়।
এগুলো বড় হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ বড় হবে। তেঁতুল আছে, আর এটা আছে আপনার মালবেরির চারা আছে। এই দেখেন ছোটোর ভিতরে মালবেরি কত সুন্দর ধরছে, দেখাই। এই দেখেন ছোটো গাছে মালবেরি চলে আসছে, সব লং মালবেরি ফল চলে আসছে প্রত্যেকটা গাছে, ছোটোর ভিতরে ব্যালকনিতে রাখতে পারবে।
ওকে, খুব সুন্দর সুন্দর চারাগুলো এখানে আছে, আপনারা এখানে আসলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, ওই যে জলপাই আছে।
ভাই, আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম নাকি স্বপ্নীল ব্লগের চ্যানেল থেকে আসলে নাম বললে ডিসকাউন্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ না, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে সব মিলে।
পরিচয় দিতে হবে, স্বপ্নীল ভাইয়ার ব্লগ দেখে আসছি তখন ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাদা যে হোয়াইট লঙ্গান, প্রচুর ফল আসতেছে দেখেন, হোয়াইট লঙ্গান অনেক ভালো একটা জাত, বিচি ছোট, অনেক সুস্বাদু, খুবই ভালো জাত।
আচ্ছা, দেখেন প্রচুর ফল আসতেছে। হুম,
এরপরে আসেন আরো দেখাই। এই যে দেখেন সফেদা, এটা হচ্ছে গা থাই সফেদা, লম্বা লম্বা হবে।
সবেদা কোথায় ভাইয়া?
বড়গুলা যেগুলো ফল ধরা ছিল বিক্রি হয়ে গেছে, কিন্তু এই দেখেন প্রচুর ফল আছে প্রত্যেকটাতে, প্রচুর, অনেক জাপালো গাছ দেখেন প্রচুর ফল আসছে।
এই যে প্রচুর ফল আসছে দেখেন সবেদার।
এরপরে দেখি ওটাই বড় ফল একটা থাকতে পারে।
হ্যাঁ, খুঁজতে হবে, এখানে আছে প্রচুর গাছ তো।
তিনবার ফল আসে, এটা তিনবার ফল আসে বছরে।
এই যে এটার আবার দেখেন ফলগুলো একটু বড় বড় আছে।
হ্যাঁ, তিনবার ফল আসে, বছরে তিনবার আসবে। বড় ফলগুলা বিক্রি হয়েছে তো
এগুলো বড় হতে কতদিন লাগে?
বেশি দিন লাগে না, তিন মাসে সাইজ হয়ে যাবে বড়গুলা দুঃখিত।
তিন মাসে খাওয়ার উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাই জাম্বুরা চারা আছে, বড় হয় এগুলা, বড় হয়।
এখানে যে জাম্বুরা আছে না, এগুলো থাই জাম্বুরা, এগুলো কি বড় সাইজ হয় নাকি ছোট? আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাই জাম্বুরা।
ওকে,
এরপরে চারাও আছে, করম চা।
এই করমচা এই গ্রামের বাড়িতে কিন্তু দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে বারো মাসি করম চা, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, হুম, দেখতেও খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
এছাড়া আর কি আছে ভাইয়া?
থাই জাম আছে।
থাই জাম, যে থাই জাম এগুলো অনেক বড় হবে এই যে
হ্যাঁ, থাই জাম বড়, প্রচুর জাম ছিল। হ্যাঁ, প্রচুর জাম ছিল, ঝরে গেছে। এখন ওগুলো চারা আছে, এগুলো বিচি একবারে ছোট।
এগুলার।
হ্যাঁ, একবারে বিচি ছোট।
তারপরে যে মরিচ গাছ
হুম, এটা হচ্ছে বারো মারি, বারো মাসি কৃষ্ণচূড়া মরিচ, কালো হয়।
বারো মাসই হবে, কালো হয়ে যাবে এটা, লাল থেকে কালো হয়ে যাবে।
হ্যাঁ, কালো, হ্যাঁ কালো হয়, পাইকা লাল হয়। না, কালো থেকে লাল হয়।
ও, কালো থেকে লাল হবে।
হ্যাঁ হ্যাঁ, লেবুর ভিতরে আছে সিডলেস, তারপর চায়না তিরি যেটা কাটা ছাড়া, কাগজি লেবু, হ্যাঁ সবই আছে।
তারপরে লেবুর ভিতরে কি কি ভাইয়া জাত আছে? হুম, সবই আছে। এটা কি ফলে যেটা?
এটা হচ্ছে কদবেল, হ্যাঁ, এরপরে এটা নিতে পারেন ফোর সিজন লঙ্গান, এটা হচ্ছে ফোর সিজন লঙ্গান।
কটবেল। ওকে, এটার চারার প্রাইস কত?
এটা আপনার এই যেটা আছে এটা দশ হাজার টাকা ড্রাম সহ।
দশ হাজার টাকা।
হ্যাঁ,
ড্রাম সহ নিলে এই অবস্থায় দশ হাজার টাকা দাম পড়বে।
এরপর আমাদের কাঁঠাল আছে, ওই যে বারো মাসি গামলেস কাঁঠাল আমি দেখাচ্ছি। এটা আরও কুশি ছিল, পানি দেওয়া বেশি দেওয়াতে এটা গামলেস, এটা আটাবিহীন।
এটার এটার সুবিধা কি ভাইয়া? ও, আঠাবিহীন,
হ্যাঁ, আর ওটা হচ্ছে আমার আপনার ওই যে পিঙ্ক কাঁঠাল,
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল।
দেখেন এত ছোট একটি গাছ, এর ভিতরে কিন্তু কাঁঠাল ধরে গেছে।
হ্যাঁ, এই যে আরেকটা গাছ এটা দেখেন, শোভাবর্ধন, দেখতে খেজুর গাছের মতোই, ঘরের লিফটের সামনে দরজার সামনে সাজা রাখতে পারবে।
শোভাবর্ধন, হুম, সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িতে।
ফুল সেট আপ নিলে এইভাবে কত রাখবেন এটা?
হ্যাঁ, রাখবো পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
জি,
ওকে,
বনসাই আছে বিভিন্ন ধরনের, কামিনী বনসাই,
আচ্ছা, বনসাইগুলোর সাথে আমাদের পরিচয় করে দেন। হ্যাঁ,
এটা হচ্ছে কামিনী বনসাই ফুল সেট আপ।
এটা হচ্ছে কামিনী বনসাই।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস পনেরোশো টাকা। হ্যাঁ, এটা আছে আপনার ময়ূর পঙ্খী যাও, ময়ূর পঙ্খী যাও।
পনেরোশো টাকা মাত্র। এটা ময়ূরপঙ্খী।
হ্যাঁ, এই যে লেজগুলা ময়ূর পঙ্খির মতো পাকাগুলা।
ওকে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের সাইকাস পাম, সাইকাস, সাইকাস পামের বনসাই।
হুম, সুন্দর, খুব সুন্দর। দেখেন অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা দাম। জি, আরও দেখাচ্ছি আপনাদের,
আরও অনেক প্রজাতির আছে। আসলে একটা ভিডিওতে এত কালেকশন তুলে ধরা কখনোই পসিবল না।
অনেক আছে। এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে লাকি ব্যাম্বু, এটা হচ্ছে লাকি ব্যাম্বুর ডিজাইন।
যারা গাছপ্রেমী আছেন আসবেন, দেখে শুনে নিতে পারবেন। এগুলো তো বাসায় রাখা যাবে, রাইট?
হ্যাঁ, বাসায় রাখার জন্যই লাকি একদম বেসিকের টবে সেট করা আছে।
আচ্ছা,
শুধু এগুলো খুব যত্ন কম, খালি শুধু পানি দিলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না।
শুধু পানি দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা গাছ দেখাচ্ছি।
এটা কি ছায়ার নিচে থাকতেই পছন্দ করে এই গাছগুলো?
হ্যাঁ, এটা ইনডোরেই ভালো থাকে।
ওকে
আরেকটা গাছ দেখাচ্ছি, আসেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যালোকেশিয়া।
ওকে,
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর পাতাটা।
হুম, খুব সুন্দর দেখেন,
হ্যাঁ, এটার দাম নিচ্ছি আমরা পনেরোশো টাকা।
অনলি পনেরোশো।
হ্যাঁ, পরে এইদিকে দেখেন, হ্যাঁ এইদিকে অনেক ইনডোর আছে, জিজি প্ল্যান্ট, অ্যাগ্লোনিমা, হ্যাঁ সব ইনডোর।
এগুলা কি ইনডোরের জন্য ভাইয়া? মানে এইখানে যা যা আছে ম্যাক্সিমামই হচ্ছে ইনডোরের জন্য, আর বাইরে যেগুলো আছে ওগুলো হচ্ছে আউটডোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই এক- এই একটা দেখেন, এটা এটা এই গাছটা দেখেন, এটার নাম হচ্ছে আপনার লাইমবেরি ফল, লাইমবেরি ফলের বনসাই।
লাইমবেরি, এই যে লাইমবেরি বনসাই।
হ্যাঁ, লাইমবেরি ফলের বনসাই। এটা প্রচুর ফল ছিল, ঠিক আছে, প্রচুর ফল ছিল, ফলগুলো ঝরে গেছে।
হ্যাঁ,
ওই ফলের ভিডিও আছে আমার কাছে, ঠিক আছে।
গাছটাও তো দেখতে সুন্দর।
হ্যাঁ, এটা বনসাই।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার সিটকি, সিটকির বনসাই দেখেন, সিটকি।
আচ্ছা, এই বনসাই গাছগুলো ভাইয়া মানে অনেক এক্সপেন্সিভ কি আছে আপনার কাছে?
এক্সপেন্সিভ বলতে এগুলো আপনার মনে করেন যে মরার খুব কম, মরবে না, খুব মানে যত্ন করতে পারলে মরবে না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো
এগুলো বয়স অনেক।
সর্বোচ্চ কত টাকা দামের পর্যন্ত গাছ আছে আপনাদের এখানে?
আমাদের কাছে সর্বোচ্চ আছে আপনার দশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার টাকা আছে।
দশ থেকে পনেরো হাজার, মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের গাছগুলোই আপনাদের এখানে আছে আর কি, বুঝতে পেরেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে ছোটোর ভিতরে একটা বনসাই, এটাকে বলা হয় জিনসন।
হুম, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা জিনসন বনসাই, পাতাটা খুব ছোটো আকৃতির, খুবই ভালো টেবিলে রাখার জন্য।
হুম,
এরপরে আপনার এই যে এগুলো আছে দেখেন, এটা হচ্ছে চায়না বট বনসাই। এই যে গাছে বট ফল চলে আসছে, লাল হবে কিছুদিন পর, সুন্দর লাগবে।
খুব সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো গাছ।
এটার প্রাইস কত হবে?
এটা প্রাইস হবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ
দামাদামির অপশন আছে নাকি একদম?
অবশ্যই, হ্যাঁ চ্যানেল থেকে আসলে হ্যাঁ ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
মানে চ্যানেল থেকে আসলে ডিসকাউন্টের ব্যবস্থা আছে আর কি। ওকে, ঠিক আছে।
ঠিক,
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি এখানে যে গাছগুলো আছে তার কিছু সংখ্যক কালেকশন দেখানোর জন্য। আপনারা ভালো করে বুঝতে পারছেন একটা ভিডিওতে এত গাছ কখনোই দেখানো সম্ভব না, দেখাতে গেলে কিন্তু সারাদিন দেখানো যাবে। তো তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনারা এই মেলাতে অংশগ্রহণ করবেন। আসলে যে কিনতে হবে বিষয়টা এরকম নয়, এখান থেকে কিন্তু অনেক শেখার আছে, দেখার আছে। আসলে এখানে আসলে কিন্তু আমি এতটুকু বলতে পারি গাছের প্রতি একটা ভালোবাসা আপনাদের জন্মাবে এবং আপনারা নিজেরাও গাছ লাগাবেন, অন্য কেউ গাছ লাগাতে উৎসাহিত করবেন নাকি?
জি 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 আছে।
তো যারা মূলত এখান থেকে গাছগুলো কিনতে চান অবশ্যই কৃষি বাড়িটা ঘুরে যাবেন। আশা করি আপনাদের পছন্দের যে সকল গাছগুলো দরকার সবগুলো গাছই পেয়ে যাবেন। আর এখানে আসলে তো আমাদের তাহসিন ভাই থাকবে। তাহসিন ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে বলে দিবেন।
আমাদের হচ্ছে আপনার আগারগাঁ বাণিজ্য মেলা, পুরাতন বাণিজ্য মেলার মাঠ, একানব্বই নম্বর স্টল, কৃষিবাড়ি অ্যান্ড জার্মপ্লাজম সেন্টার।
জি, এখানে আসলেই পেয়ে যাবো আর কি।
হ্যাঁ পেয়ে যাবেন। হ্যাঁ ওকে।
ওকে, ঠিক আছে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।